আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি সকালবেলা আমার দেশি মুরগির খামারে চলে এসেছি। আর সকালে উঠে দেখতে পাচ্ছি আমার দেশি মুরগিতে ডিম পেড়েছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম। আমার তখনই ভালো লাগে যখন সকালবেলা উঠে দেখি যে আমার দেশি মুরগিতে ডিম পেড়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আমার এখানে অনেকগুলো দেশি মুরগি ছিল, আমি তাদেরকে বিক্রি করে দিয়েছি। আর অল্প কিছু দেশি মুরগি আছে, তারা এখন ডিম পাড়ছে। দেখতে পাচ্ছেন ডিম পেড়েছে, দেখছি তারা। দেশি মুরগি পালন করা এটাই লাভ, যে ডিম পাড়বে সে ডিম বিক্রি করে আপনি অর্থের চাহিদা পূরণ করতে পারবেন এবং পরিবারে আপনার ডিমের যোগান দিতে পারবেন। আর বাড়িতে মেহমান আসলে তাড়াতাড়ি মুরগি জবাই করে তাদেরকে খেতে দিতে পারবেন। এই জন্য দেশি মুরগি পালন করুন। বাইরে আবহাওয়া খারাপ, তাই ঘরটা অন্ধকার হয়ে আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।